হ্যালো ফ্রেন্ডস, 2024-এ নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, তাহলে এই ভিডিওটি দেখুন। তো ফ্রেন্ডস, হ্যাঁ, আপনি যদি একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার চিন্তাভাবনা করছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি আমরা প্রত্যেকেই ইউটিউব ব্যবহার করি, ইউটিউব চালাই, ইউটিউব দেখি। আর এই আমাদের মধ্যে 100-র মধ্যে 90% মানুষই ইউটিউবার হতে চায়। তো আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে ইউটিউবার হওয়ার, তাহলে অবশ্যই আপনি ইউটিউবার হন, ইউটিউবে আসুন। আর আপনার মধ্যে যদি কোনো ট্যালেন্ট নেই, কোনো অভিজ্ঞতাই নেই আপনার যে কিভাবে ভিডিও বানাবেন, কি ভিডিও বানাবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, সেই অভিজ্ঞতা আপনার মধ্যে নেই, আর সবাইকে দেখে দেখে ইউটিউবার হতে চাইছেন, তাহলে কোনো লাভ হবে না। আর আপনার মধ্যে যদি ইউটিউবার হওয়ার ট্যালেন্ট থাকে, আপনি প্রথমেই ঠিক করুন যে আপনার কোন ক্যাটাগরির উপর আইডিয়া আছে, কোন টপিকের উপর আপনি ভিডিও বানাতে পারবেন, সেই রকম একটা টপিক সিলেক্ট করুন। আর এমন একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে সেই টপিকের ভিডিও আপনার শেষ হবে না, আর সেই বিষয়ে আপনার সম্পূর্ণ অভিজ্ঞতা রয়েছে, তো সেই রকম একটা ক্যাটাগরি সিলেক্ট করুন। আর না হলে ধরুন এখান থেকে সেখান থেকে কপি করে ভিডিও আপলোড করবেন। যেমন আজকে একটা মাছ ধরার ভিডিও আপলোড করলেন, কালকে একটা বাইক সার্ভিসিংয়ের ভিডিও আপলোড করলেন, তারপর দিন একটা রান্নার ভিডিও আপলোড করলেন, তারপরে একটা ম্যাথ ক্লাসের ভিডিও আপলোড করলেন, কিভাবে অঙ্ক কষতে হয় সেই ভিডিও আপলোড করলেন। তো এইভাবে ইউটিউবে সাকসেস পাওয়া যাবে না। আপনার যে কোনো একটা লাইন ধরে যেতে হবে। আপনি যদি বাইক সার্ভিসিংয়ের ভিডিও আপলোড করেন তাহলে আপনার bike servicing, bike related video আপনার আপলোড করে যেতে হবে। আপনি যদি মাছ ধরার ভিডিও আপলোড করেন কিংবা আপনি যদি রান্নার মানে কুকিং ভিডিও আপলোড করেন, তাহলে আপনার সবসময় ওই রকমই কুকিংয়ের ভিডিও আপলোড করে যেতে হবে। আর এই কুকিং ক্যাটাগরি টপিকের ভিডিও আপনার শেষ হবে না, কারণ আপনি প্রতিদিন খাবেন। আপনি দিনে একবার, দুবার, পাঁচবার হলেও আপনি প্রতিদিন খাবেন, আর এই প্রতিদিনই খাবারের ভিডিও আপনি প্রতিদিনই পেয়ে যাচ্ছেন। তাই এই কুকিং ক্যাটাগরির ভিডিও টপিক আপনার শেষ হবে না, আপনি সবসময় ভিডিও পাবেন। এটা একটা ভালো ক্যাটাগরি, এই ক্যাটাগরি ধরে আপনি ইউটিউব চ্যানেল স্টার্ট করে আগে বাড়তে পারেন। এইরকমই প্রথমে আপনার কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তারপরে আপনার যে কোনো একটা টপিকের উপর আগে বাড়তে হবে। তার মানে এই নয় যে এমন একটা ক্যাটাগরি সিলেক্ট করলেন সেই ক্যাটাগরিতে 10টা বা 20টার বেশি আর ভিডিও আপনি পাচ্ছেন না, তো এই রকম ক্যাটাগরি সিলেক্ট করলে হবে না। যেমন ধরুন আমাদের এই টেক ক্যাটাগরি ইউটিউব চ্যানেল, আমি tech, YouTube, Facebook related video upload করি, তো ধরতে গেলে আমাদের এই টেক ক্যাটাগরির ভিডিও শেষ হবে না। বা যাদের নিউজ ক্যাটাগরির চ্যানেল আছে তাদের সবসময় কোনো না কোনো নিউজ আসতেই থাকবে, কোনো না কোনো খবর সবসময় আসতেই থাকবে, আর তারা সবসময় ভিডিও আপলোড করতেই থাকবে, এদের টপিকেরও কোনো শেষ নেই। তো এইরকমভাবে প্রথমে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তারপর আপনার যে ক্যাটাগরির উপর অভিজ্ঞতা আছে, যে টপিকের উপর আপনার জ্ঞান আছে, সেই ক্যাটাগরির একটা ইউটিউব চ্যানেল ওপেন করতে হবে। তারপর আপনার সেই টপিকের উপর আগে বাড়তে হবে, সেই বিষয়ের ভিডিও আপনার আপলোড করে যেতে হবে এবং আপনার কন্টিনিউ লেগে থাকতে হবে। দেখবেন একদিন না একদিন ঠিক সাকসেস পাবেন। ওকে, তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।